আমরা চলে এসেছি অলরেডি খড়গপুর স্টেশন। গাড়ি যে ভিড় ছিল বলার বাইরে, বসা দূরের কথা, পা রাখার জায়গা নেই, এমন ভিড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওটি কোন টপিকে হতে চলেছে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আজকে এমন একটি দিন দেখতে হবে আমি আগে কখনো ভাবিনি। ভাবছিলাম আমরা বাড়ি যাবো পনেরো তারিখ, বাট কোনো একটি কারণের জন্য আমাদেরকে বাড়ি যেতে হচ্ছে আজকে। আজকে আমরা যাচ্ছি বাড়ি, তো আমার সঙ্গে আসাদুল্লাহ রয়েছে। আমরা র্যাপিডো বুকিং করেছি, ওখান থেকে আমরা যাচ্ছি ভুবনেশ্বর। তো দেখা হচ্ছে আপনার সাথে ভুবনেশ্বর স্টেশনে গিয়ে। তো আপনারা বাকি ভিডিও কন্টিনিউ করুন, দেখতে থাকুন। এখন বাজে সাড়ে নটা, আমাদের গাড়ি আছে দশটা পনেরোয় আমাদের গাড়ি আছে। সব ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গিয়েছি স্টেশনের দিকে। তো গাইস, আমরা চলে এসেছি স্টেশনের কাছে। এখন কিছু নাস্তা পানি করা হয়নি। রুম থেকে বেরোনোর পরেই এত বড় ভুল হয়ে যাবে আমি আমি কখনো ভাবতেও পারিনি। তো যাই হোক, ভুল থেকে মানুষের শিক্ষা হয়।
সঠিক বলেছেন।
এইমাত্র স্টেশনে আসি, এখন টিকিট কাটবো, টিকিট কেটে দেন রেল স্টেশনে যাবো দু নম্বর প্ল্যাটফর্মে। তো চলুন দেখা যাচ্ছে ওখানে গিয়ে। আমরা এখন লিফটে করে যাচ্ছি, আমরা ওভারব্রিজে আছি এখন। আমরা আছি দু নম্বর প্ল্যাটফর্মে। আমাদের গাড়ি ঢুকবে আর কিছুক্ষণের মধ্যে, পাঁচ থেকে দশ মিনিট বাকি রয়েছে। তো আমাদের ট্রেন এইটাই ঢুকবে, এখনও এ বেরায়নি। এ বেরোলে আমাদের ট্রেন ঢুকবে, এখনও বাকি আছে, কখন বেরাবে তার কোনো ঠিক নেই। এ বেরোলে আমাদের ট্রেন ঢুকবে, এটাই ঢুকবে। আর আমরা এখান থেকে সরে যাবো খড়গপুর স্টেশন। তো
Four hours later.
তো গাইস, আমরা ট্রেনে উঠেছিলাম দশটার সময়, এখন বাজে দুটো। কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ আপনারা নিজেরাই দেখুন ট্রেনে প্রচুর পরিমাণে ভিড়, এই দেখতে পাচ্ছেন। বসা দূরে দাঁড়ানোর কোনো প্লেস নেই, তারপরে মানুষ কষ্ট মষ্ট করে যাচ্ছে। তো আমরা এখন আছি বালেশ্বরে, দেখা হবে আপনার সাথে খড়গপুরে গিয়ে। তো আপনারা বাকি ভিডিও কন্টিনিউ করবেন, দেখতে থাকবেন। তো যাই হোক, বসার সিট পেয়ে গিয়েছি, দেখা যায় একদম খড়গপুর স্টেশন গিয়ে। Let's go.
Two hours later.
আমরা চলে এসেছি অলরেডি খড়গপুর স্টেশনে, দেখতে পাচ্ছেন গাড়ি যে ভিড় ছিল বলার বাইরে,
সঠিক বলেছেন।
প্রচুর পরিমাণে ভিড় আপনারা দেখেছেন। বসা দূরের কথা, পা রাখার জায়গা নেই, এমন ভিড়। অনেক কষ্ট করে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফলকনুমা এক্সপ্রেস। আর বাড়ি আসার একটাই কারণ, তো আমি আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, বলতেছি।
Fifteen minutes later.
Falaknuma গাড়িটি ছেড়ে চলে যাচ্ছে হাওড়া স্টেশন দিক করে। তো আমরা অপেক্ষা করতেছি সাত নম্বর প্ল্যাটফর্মে লোকাল ঢুকবে, লোকাল ধরে বাড়ি যাব। তো গাইস, বাড়ি আসার একটাই কারণ যে আমার যে বন্ধু আসাদুল্লাহ, তার মাধ্যমিকে ফর্ম ফিল আপ হবে বারোটা তিরিশ মিনিটের আগে তাকে জমা দিতে হবে ফর্মটি, এই জন্য বাড়ি আসা। তো আমরা আবার যাবো উড়িষ্যা ইনশাআল্লাহ। এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন, এবং আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।